আচমকা সিমেন্ট সরবরাহে জটিলতা দেখা দেওয়ায় রাত জুড়ে বিপাকে পড়েছেন ট্রাক মালিক ও শ্রমিকরা পরিস্থিতি ক্রমে জটিল আকার ধারণ করছে সিমেন্ট সরবরাহজনিত সমস্যা সমাধান না হওয়ায় মঙ্গলবার সকাল থেকে তেলিয়ামোড়া সহ বিভিন্ন এলাকায় ট্রাক মালিক ও চালকেরা যৌথভাবে কর্মবিরতি পালনের সিদ্ধান্ত নিয়েছে। তেলিয়ামোড়া অঞ্চলে বিপুল সংখ্যক ট্রাক মালিক ও শ্রমিক সিমেন্ট সরবরাহের সঙ্গে যুক্ত থাকা ইতিমধ্যে এর ব্যাপক প্রভাব পড়েছে এলাকা জুড়ে কর্মবিরতির কারণে স্থান পরিবহন ও নির্মাণ কার্যক্রমে স্থবিরতা নেমে এসেছে ট্রাক মালিকদের অভিযোগ প্রায় দুই মাস আগে মেঘালয় বিভিন্ন সিমেন্ট ফ্যাক্টরি হঠাৎ করে সিমেন্ট পরিবহনের ভাড়া কমিয়ে দেয় পাশাপাশি তারা নিজেদের ট্রাক ব্যবহার করে আসামের বরাক উপত্যকা ও রাজ্যে সিমেন্ট পাঠাচ্ছে এর ফলে স্থানীয় ট্রাক মালিক ও শ্রমিকরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তেলিয়ামোড়া থেকে শুরু হলেও এখন এই প্রতিবাদ ছড়িয়ে পড়েছে রাজ্যের অন্যান্য অংশে রাজ্য জুড়ে বিভিন্ন ট্রাক মালিক ও শ্রমিক সংগঠন ইতিমধ্যে কর্মবিরতির সমর্থন জানিয়েছে সমস্ত গাড়ির মালিকরা বলছি যে আমার যে সিমেন্ট গাড়িগুলো চলে সেই সিমেন্ট গাড়িগুলো এখন বিগত দুই মাস যাব যে ভাড়া কমিয়েছে সিমেন্ট ফ্যাক্টরি মালিকরা তাতে আমরা গাড়ির মালিকরা গাড়ি ঠিক রাখতে পারছি না এখন আমাদের বরাগবত্তকার যে গাড়ির মালিকরা এবং মেঘালয়ের গাড়ির মালিকরা সমস্ত সবাই মালিকরা